বন্ধুরা, আজকাল অনেক মানুষ আছেন যারা সবসময় ক্লান্ত অনুভব করেন। সকালে ঘুম থেকে উঠেই শরীর ভার লাগে, একটু কাজ করলেই শক্তি শেষ হয়ে যায়। অনেকের আবার মুখে ঘা হচ্ছে, জিভে জ্বালা, কিছু খেলেই প্রচণ্ড ঝাল লাগছে, ঠোঁট ফেটে যাচ্ছে, অস্বাভাবিকভাবে চুল ঝরে পড়ছে। আমরা বেশিরভাগ সময় এই সমস্যাগুলোকে সাধারণ গ্যাস, দুর্বলতা বা স্ট্রেস এগুলো ভেবে এড়িয়ে যাই। কিন্তু আপনি জানেন কি, এই সমস্যাগুলোর পেছনে অনেক সময় একটা বড় কারণ থাকে, আর সেটা হলো ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি। ঠিক এই জায়গাতেই আজকের ভিডিওতে beplex forte tablet খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে এই ওষুধটা কি কি কাজে দেয়, সবাই খেতে পারবে কিনা, এসব জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে এই বিপ্লেক্স ফোর্ট সম্পর্কে আপনার ধারণা স্পষ্ট হয়ে যাবে। বন্ধুরা, beplex forte tablet আসলে একটা মাল্টিভিটামিন ট্যাবলেট, যেখানে ভিটামিন বি কমপ্লেক্সের সাথে ভিটামিন সি, বায়োটিন একসাথে রয়েছে। এতে শরীরের জন্য দরকারি সবগুলো ভিটামিন বি রয়েছে, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে শক্তি আর নার্ভ ঠিক রাখতে সাহায্য করে। এছাড়া এতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখে, আর বায়োটিন চুল আর স্কিনের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সহজভাবে বললে beplex forte tablet শরীরের ভেতর থেকে শক্ত করে, নার্ভের যত্ন নেয়, চুল, স্কিন ও মুখের ভেতরের সমস্যা কমাতে সাহায্য করে। অনেকেই জানেন না যে সবসময় দুর্বল লাগা বা কাজ করতে ইচ্ছে না হওয়ার পেছনে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব থাকতে পারে। বিপ্লেক্স ফোর্ট নিয়মিত খেলে শরীরে এনার্জি লেভেল ধীরে ধীরে ভালো হয়ে যায়। যাদের সকালে উঠেই ক্লান্ত লাগে বা সারাদিন কাজ করার পর শরীর ভেঙে যায়, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেট বেশ উপকারী হতে পারে। তবে এটা কোনো ইনস্ট্যান্ট এনার্জি ট্যাবলেট নয়, বরং শরীরের ঘাটতি পূরণ করে ধীরে ধীরে কাজ করে। এখন আসি বন্ধুরা মুখে ঘা আর জিভের জ্বালার কথায়। অনেক মানুষ আছেন যারা বারবার মাউথ আলসারে ভোগেন, এক জায়গায় ভালো না হতেই আরেক জায়গায় শুরু হয়ে যায়। আসলে এটা ভিটামিন বি কমপ্লেক্স ডিফিসিয়েন্সি এর খুব সাধারণ লক্ষণ। বিপ্লেক্স ফোর্ট এই ক্ষেত্রে ভালো কাজ করে, কারণ এটি মুখের ভেতরে টিস্যু এবং নার্ভকে পুষ্টি যোগায়। আশ্চর্যের বিষয় হলো, অনেক মানুষ বছরের পর বছর এই সমস্যায় ভোগেন, কিন্তু তাদের এই ছোট ট্যাবলেটের কথা কেউ বলে না। বিপ্লেক্স ফোর্ট নার্ভের জন্যও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাদের হাত পায়ে ঝিনঝিন হয়, অবশ ভাব লাগে কিংবা ডায়াবেটিসের কারণে নার্ভ দুর্বল হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ডাক্তাররা অনেক সময় এই ট্যাবলেট দিতে বলেন। এর মধ্যে থাকা ভিটামিন B1, B6 আর B12 নার্ভের স্বাভাবিক কাজকর্ম বজায় রাখতে সাহায্য করে। এছাড়া বন্ধুরা, চুল পড়া, স্কিনের সমস্যার কথাও এখানে বলা কিন্তু খুবই জরুরি। বিপ্লেক্স ফোর্টে থাকা বায়োটিন এবং ভিটামিন সি চুলের গোড়া মজবুত করতে এবং স্কিন ভালো রাখতে সাহায্য করে। তবে এখানে একটা ভুল ধারণা পরিষ্কার করা দরকার, এটা কোনো ম্যাজিক হেয়ার ট্যাবলেট না। যদি শরীরে বায়োটিন বা ভিটামিন বি এর ঘাটতি থাকে তখন এই ওষুধটা উপকার করে। ঘাটতি না থাকলে শুধু ওষুধ খেলে চুল গজাবে এমনটা ভাবা ঠিক নয়। এখন প্রশ্ন আসতে পারে, কারা বিপ্লেক্স ফোর্ট খেতে পারেন?
সাধারণত যারা দুর্বলতা, ক্লান্তি, মুখে ঘা, দীর্ঘদিন অসুস্থ থাকার পর শরীর দুর্বল হয়ে গেছে, তারা এই ট্যাবলেটটি খেতে পারে। ডায়াবেটিস রোগীরাও অনেক সময় ডাক্তারের পরামর্শে এটি খান। তবে যাদের কিডনি বা লিভারের গুরুতর সমস্যা আছে কিংবা গর্ভবতী নারী, তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ শুরু করা কিন্তু উচিত নয়। সাইড এফেক্টের কথা বললে বিপ্লেক্স ফুড সাধারণত খুবই সেফ একটি মেডিসিন। তবে কিছু মানুষের ক্ষেত্রে হালকা বমিভাব, পেটের অস্বস্তি বা ইউরিনের রং গাঢ় হলুদ হতে পারে। এতে ভয়ের কিছু নেই। কিন্তু অনেকেই মনে করেন ভিটামিন তো যত খুশি খাওয়া যায়। এটা সবচেয়ে বড় ভুল ধারণা। অকারণে বা দীর্ঘদিন ধরে নিজের ইচ্ছা মতো ভিটামিন ট্যাবলেট খাওয়া ঠিক নয়। এখন আসি বন্ধুরা এই ট্যাবলেটের দাম এবং কোন কোম্পানি তৈরি করেছে এই বিষয়ে, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন বন্ধুরা, beplex forte tablet marketing করেছেন লুপিন লিমিটেড। এটি একটি ভারতের বিশ্বস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এই ট্যাবলেটটির দামের কথা যদি বলা হয় তাহলে এই ট্যাবলেটটি 20টি ট্যাবলেটের দাম প্রায় 56 টাকার মতো, মানে 2 টাকা 80 পয়সা পার ট্যাবলেট। এটা যেহেতু লুপিন মার্কেটিং করেছে তাই এটা বেশিরভাগ মেডিকেল স্টোরেই খুব সহজে পাওয়া যাবে। খাওয়ার নিয়ম সাধারণত দিনে একটি করে ট্যাবলেট খেতে বলা হয়, তবে আপনার সমস্যা অনুযায়ী ডোজ আলাদা হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন এবং এই ধরনের আরও মেডিসিন ও হেলথ সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।